আসসালামু আলাইকুম দর্শক বিন্দু, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে ভিডিওটা হচ্ছে গরিবের খাবার, ঠিক আছে, গরিবের রেসার কবুতরের খাবার। বিষয়টা আগে ক্লিয়ার করে নেই, ভিডিওটা কাদের জন্য। ভিডিওটা হচ্ছে ভাই গরিব খয়রাতি, যারা আমার মতন খয়রাতি একমাত্র তাদের জন্য আজকের ভিডিওটা। আর যারা মাল্লার বাটি আছেন তারা তো আছেই ভাই, তাদের হিসাব ভিন্ন। কারণ গরিব খয়রাতির খাবার যে সেট আপ আমি যেভাবে খাওয়াই, এই জিনিসটা অনেকেই জানতে চাইছেন যে নীরব আপনি কবুতরে কিভাবে খাওয়ান, কি খাওয়ান, কেমনে কি আসে বিষয় বিষয়টা একটু খোলাসা করে বলবেন। কারণ আমার কাছ থেকে যারা বাচ্চা কালেকশন করছেন, যারা বাচ্চা নিচ্ছেন, শখের বিষয় কবুতর পালা শুরু করছেন, একমাত্র তারাই এটা জানতে চান। আর তারপর অনেক ভাইও ফোন দেয় যে ভাই বিষয়টা জানাবেন। যাই হোক, বিষয়টা জানা তার কোনো অপরাধ নাই, শেখানোর কোনো শেষ নাই, শেখারও কোনো শেষ নাই। মূলত খাবার দেওয়ার আগে এভাবে ঝাড়বেন, এই যে একটা এরকম একটা প্লাস্টিকের ঝুড়ি নেবেন, খাবার নেবেন, নিয়ে এরকম ঝাড়বেন, ঠিক আছে। প্রতিদিন খাবার দেওয়ার সময় এটা ঝাড়বেন, ইনশাল্লাহ খাবার ভালো থাকবে। আর পরিষ্কার খাবার খাওয়ানো, কবুতর সুস্থ রাখা সেম কাজ। আপনি পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, ইনশাল্লাহ কবুতর আশি পার্সেন্ট সুস্থ থাকবে। যাই হোক, আর এরকম একটা পট বানাবেন, এর আগে শর্ট একটা ভিডিওতে বলছি আমি, একটা পট বানাবেন, পরিমাণ মতন রাখবেন, একটা পরিমাণ রাখবেন, খাবারের একটা ই রাখবেন। বাচ্চাগুলো একটু বেশি দেন, বাচ্চা ছাড়া যেগুলো ওগুলো কম। দেখছেন দুই পট করে দিচ্ছি, দেই পুরো একবার চাইছা শেষ করে হালাই, খাবার নষ্ট হয় না আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ রহমত, আমার কবুতরের খাবার নষ্ট হয় না। কারণ আমি যে নিয়ন্ত্রণ করে দিই, আইডিয়া এরকম করে রাখবেন, খাবার নিয়ম করে দিবেন। অপচয় শয়তানের বন্ধু আর অহংকার পতনের মূল হাতিয়ার, এই দুইটা জিনিস সবসময় মনে রাখবেন, ইনশাল্লাহ জীবনে ঠেকবেন না, ঠিক আছে। এইগুলো মনে রাখলে পরে আল্লাহর রহমতে ঠেকবেন না। যাই হোক, মূলত কাজের কথায় আসি, গরিবের খাবার কোনটা, গরিবের রেসার কবুতরের খাবার। মূলত আমি সবসময় যে মিক্সারটা খাওয়াই, আমি এর আগের ভিডিওগুলো আপনাদেরকে দেখাইছি যে আমি এক ধরনের মিক্সার খাওয়াই, এটা হলো বারো মাস আমার এই মিক্সারটা। বর্ষা আসলে শীতকালে, এই শীতের সময়, বর্ষার সময়, মল্টিংয়ের সময় একটু পরিবর্তন করি, কারণ এটা করতেই হবে। কারণ যেমন শীতের সময় আমরা ভারী পোশাক গায়ে দেই, তারপরে বর্ষার সময় আমরা একটু সেফটিতে চলি, বৃষ্টিতে ভিজতে চাই না, জ্বর মজা আসবে, এরকম সবার সেফটি ভাই। কারণ বর্ষার সময় এটা আলাদা একটা কেয়ার করতে হয় কবুতরে, এটা স্বাভাবিক করতেই হবে আপনার, ঠিক আছে। এর ভিতর কোনো বিকল্প রাস্তা নাই। যাই হোক, কাজের কথায় আসি, বগর বগর অনেকেই করলাম। গরিবের খাবার কি কি দেই, আমি মূলত দুই ধরনের কবুতর খাবার খাওয়াই, মূলত দুই ধরনের কবুতর খাওয়াই, ঠিক আছে। দুইটাই আমি আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি, যাতে পরবর্তীতে যারা আমার কাছে বাচ্চা নিছেন কিংবা যারা নেওয়ার পরিকল্পনা করছেন, ইনশাল্লাহ যাতে আপনাদের সমস্যা না হয়। সবার প্রথমে এইটাই মিক্সারটা, যে মিক্সারটা দেখতেছেন, এই মিক্সারটা হলো আমার বারো মাস খাবার, ঠিক আছে। এই মিক্সারটা আমি নিজেই কাস্টমাইজ করে বানাই, কারণ অল্প টাকার ভিতরে ভালো একটা খাবার তৈরি করার চেষ্টা করি। কারণ ভাই খাবার, ভালো খাবার যদি এমনি নর্মালি কিনতে যাই অনেক দাম পড়ে যায়, ঠিক আছে। এই যে এটা কাস্টমাইজ করে আমি নিজেই বানাই, এই বিষয়ে আমার একটা ভিডিও দেওয়া আছে অলরেডি, শর্ট ভিডিও, ওটা দেখে নেবেন যারা এই আমার মতন খয়রাতি আছেন তারাই একমাত্র, ঠিক আছে। আর এটা হলো বারো মাসের খাবার। আবার বলতে পারেন ভাই এইগুলা কি? এগুলো হলো আমার কবুতরের মল্ডিং এর সময়, ফ্লাইং এর সময় আমি এই খাবারগুলো এক্সট্রা, এই তিনটা আইটেম এক্সট্রা রাখি। আর বাদামটা মাঝে সাঝে দিই, সপ্তাহে প্রতি শুক্রবার বাদাম দিই আমি। বাদাম দেওয়ার ভিতরে যেরকম ফাটা নেই, বাদাম এরকম ফাটা নেই, কারণ ভাই অল্প খরচে আমার বেশি ই করতে হবে, কারণ যেহেতু ভাই বুঝেনি তো আমি কোন ধরনের কিভাবে করি আমার অতীত সবাই জানেন। এটা হলো ভুট্টা, আস্ত ভুট্টা। এটা হলো ডারবি, এই যে ফাটা ডারবি, এটা কি যেন একটা ক্যাঙ্কার না কি যেন একটা নাম বলে, যাই হোক এটা হলো ক্যাঙ্কার না কি বলে, এটা হলো ডারবি ভাঙ্গাটা, মানে অর্ধেক অর্ধেক। আর এটা হলো ছোলা, এটা হলো মল্ডিং, আর একমাত্র হলো মল্ডিং আর হচ্ছে আপনার হলো ফ্লাইং টাইম, মানে আপনার সামনে যে শীত আসতেছে সেই হিসাবে আমি এগুলো খাওয়াই আগের থেকে ওদেরকে ফিটনেস ঠিক করতেছি। আর এখন ওরা মল্ডিং এর সময় এই খাবারটা মাছ দিতেই হবে, এই তিনটা খাবার রিসার্চের জন্য দিতেই হবে, এর ভিতরে কোনো বিকল্প রাস্তা নাই। আর এই যেটা, এটাও কিন্তু ভাই রাস্তার পাশে যে ডিম বেচে, এটা ডিমের খোসা, রাস্তার পাশে যে ডিম বিক্রি করে তাদেরকে আমি বলে রাখি যে আঙ্কেল আমার এই ডিমের খোসাগুলো দিবেন, ঠিক আছে। তারা আমাকে দেয় ইনশাল্লাহ। ওইগুলো বাসায় নিয়ে আমি আবার রোদে শুকাই, চুলার হিটে শুকাই, কারণ আপনাদের কাছে শেয়ার করতে তো ভাই কোনো সমস্যা নাই, বাস্তব বাস্তব কথা শেয়ার করতে আমার কোনো রকম শরম নাই, কোনো রকম দ্বিধা নাই, এটা আমার কিচ্ছু যায় আসে না। এটা আমি রাস্তা থেকে যে বা রাস্তার পাশে যে দোকানে ডিম বিক্রি করে এগুলো আমি চায় চায় গুছায় গুছায় নিয়ে আসি, নিচে নিয়ে এসে এগুলো ডিম এই গরম পানিতে সিদ্ধ করে, এইসব বিষয়ে একটা আলাদা বিষয় ভিডিও আসবে, কারণ বলতে গেলে অনেক বিষয়। এই তিনটা জিনিস অ্যাড অবশ্যই করি আমি এই মিক্সারের সাথে। আবার বললেন যে এইগুলো কি এক্সট্রা না, এক্সট্রা না, এই মিক্সারটার সাথে এইগুলোর সাথে এটা এক মুঠ দেই, এটা এক মুঠ দেই, এটা এক মুঠ দেই, আর এটা পরিমাণ মতন যেটা দেই ওইগুলা দিয়ে মিক্সড করে এক্সট্রাভাবে ঝাড়ু দিয়ে মানে পরিষ্কার করে আমি দেই। আর এই যে গ্রিপ, গ্রিপে তো বস্তা ধরে নিয়ে আসে, এর আগের ভিডিওতে আমি দেখছি দেখাইছি আপনাদের গ্রিপ খাওয়াচ্ছে। এটা আমার জানা মতে কাজী ফ্রেশ গ্রিপ, এটা ভালো। এর চেয়ে ভালো গ্রিপ থাকলে অবশ্যই আপনার কমেন্ট করে জানাবেন, কারণ আমার জানা মতে এটা ভালো। এইগুলা মিশায়া এই যে এখানে যেগুলা দেখতেছেন সব এই গ্রিপ, এটা বাদে এটা গ্রিপের সাথে ব্যবহার করি। এই তিনটা বাদামটা প্রতি শুক্রবার, আর এইটা এই চারটা মিক্সার করে আমি দিয়ে হলাম ফ্লাইং লফটে। মানে যারা মল্ডিংয়ে আছে ফ্লাইং লফট হাইরে, যাদেরকে আমি পরিকল্পনা আছে কিছু করা, তাদেরকে আমি এই মোটা দানাদার খাবার দিই, কারণ তার ফিটনেসটা আমার ভরপুর ঠিক রাখতে হবে। আর এটা আমার বারো মাস মিক্সার, এই মিক্সারটা কেমন অবশ্যই জানাবেন, ঠিক আছে। এই মিক্সারটা হলো বারো মাসের মিক্সার, এই মিক্সার ভিডিও আছে অবশ্যই দেখে নেবেন, ঠিক আছে। এই হলো ভাই গরিবের খাবার। আশা করি যদি আপনারা এভাবে খাওয়ান ইনশাল্লাহ ঠিক হবে। আর বড় বড় যারা ফেন্সিয়ার আছে তারা অনেক দামি দামি খাবার দেয় ভাই, কারণ ভাই আমি এত দামি খাবার ভাই দিতে পারি না, কারণ আপনাদের কাছে লুকায় কোনো লাভ নাই, ওই খালি কলসি বাজে বেশি ভাই, এত কলসি বাজায় কোনো লাভ নাই, ঠিক আছে। আমি যেটা করি সেটা আপনাকে দেখাইলাম। আর মাশাল্লাহ এই খাবার খাওয়াই আল্লাহর রহমতে আমার কবুতর খুব সুস্থ, কারণ ওই যে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। এই যে একটা মাস্টার বিয়ার দেখাই, যদি আমি মাস্টার বিয়ার ভিডিও দেখাই না, এই দেখেন, দেখছেন আমার এই বাংলা খাওয়ান খাওয়াই, বাংলা খাবার খাওয়াই, এর জোড়া দিছি, মানে মারছে ওরে, নতুন জোড়া দিছি। এটা নর আর ওইটা মাদি।
এখানে একটা জোড়া মিলাইছি, ডিম দিব রিসেন্টলি, যাই হোক, আলহামদুলিল্লাহ যাওয়া হয়। আর এই যে ব্ল্যাক, এগুলো হলো লাইসেন্স ছাড়া, আর এই এই ব্ল্যাক কিন্তু লাইসেন্স করা, লাইসেন্স ছাড়া লাইসেন্স করা, এটা আশা করি বুঝতে পারছেন আপনারা। আলহামদুলিল্লাহ আমার কবুতর পরিপাটি সুস্থ একদম। আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের ইচ্ছায়। আমার খাবার তালিকা তো আপনারা দেখলেনই, এটা হচ্ছে আমার মোটো। আর এই যে এটা আমার খুব পছন্দের একটা কবুতর মাশাআল্লাহ। এই চিলাইসে হাজির, দেখছেন তিনটা আইছে, জানে যে এখন উপরে আমি কবুতর ছাড়ো এসে হাজির। যাই হোক, তাতে কালেকশন করছিলাম মাশাআল্লাহ, আমার খুব পছন্দ, কারণ আমার ব্ল্যাক কালার খুব ভালো লাগে ভাই, কলা গলার এই কালা গলার মালা আমার খুব পছন্দের একটা কবুতর। ব্যালেন্স মাশাআল্লাহ, পেন্সিল ব্যালেন্সের মতন, খুব ভালো লাগে ভাই। যাই হোক, এই হলো খাবারের লিস্ট, আপনার চাইলে এভাবে ট্রাই করতে পারেন। আর আমারটা যে ট্রাই করতে হবে এর কোনো মানে নাই। আপনাদের অনেক বড় বড় ফেন্সিয়ার আছে, অনেক ভাই ভাই আছে, অনেক জ্ঞানীমান ভাই ব্রাদার আছে, সবার ভিডিও দেখবেন, যার ভিডিও আপনার ভালো লাগবে, যার ভিডিও আপনার কাছে বিশ্বাসযোগ্য হবে তারটা দেখবেন, দেখে ইনশাল্লাহ ভালো হবে। আর কিছুদিন আগে আমার এক ভাই, এক বড় ভাই, যাদের ভিডিও আমি ফলো করি, সে একটা ভিডিও পোস্ট করছে রিসেন্টলি যে কৃমি ওষুধ নিয়ে। আমি সে ভাইয়ের সাথে একমত, আপনার চাইলে একমত হইতে পারেন, আর একমত হলে ইনশাল্লাহ আমরা ভবিষ্যতে ভালো কিছু করতে পারবো এই সেক্টর নিয়ে। আমি চাইবো সে ভাই যে কথাগুলো বলছে আপনারা এটা মানেন, আমিও মানি, তার কথা অনেকেই মানি, কারণ তার ভিডিও, তাদের আমরা সিনিয়র, তাদের ভিডিও দেখে আমাদের অনেক কিছু শেখার আছে ভাই, আমরা মানুষের ভিডিও দেখে শিখি, ঠিক আছে। আজকে ভিডিও এখানে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।